আসসালামু আলাইকুম। শিশুদের অনেক সময় কানে ব্যথা বা কান থেকে পুঁজ পড়ে, আমরা সাডেনলি ওই সময় কি করতে হবে বুঝতে পারি না। তো শিশুদের যে কান ব্যথা করছে সেটাই বা কিভাবে বুঝবো? দেখা যায় যে সবসময় আমার আমার ভিডিওতে আমি বলে থাকি, যখন দেখবেন যে উইদাউট এনি রিজন বাচ্চা কান্নাকাটি করছে, তখন বুঝতে হবে হয়তো বাচ্চার নাকটা বন্ধ আছে অথবা পেটে ব্যথা করছে অথবা কানে ব্যথা করছে। তো ফ্লাকল খাওয়ালেন বা পেটে ব্যথার জন্য যে ওষুধগুলো সাধারণত বলি আমরা কলিকন টাইপের, এগুলো খাওয়ালেন, নাকে ড্রপ দিলেন, কিন্তু বাচ্চার কান্নাকাটি কমছে না এবং বাচ্চা বারে বারে কানে হাত দিচ্ছে, এবং তখনই বুঝতে হবে যে বাচ্চার হয়তো বা কানে ব্যথা করছে। তো ওই মুহূর্তে কানের যে ব্যথার জন্য নর্মাল যে প্যারাসিটামল আছে সেই প্যারাসিটামলটা খাওয়ালেই হবে। তারপরে দেখতে হবে যে বাচ্চার কানে কোনো দুর্গন্ধ আসতেছে কিনা, কোনো ডিসচার্জ আসতেছে কিনা, অর্থাৎ কোনো পুঁজ বা পানি জাতীয় কিছু আসছে কিনা। তো সবসময় আমরা যেটা অনেক সময় ধারণা করি যে নাকের সমস্যা হলে নাকের ড্রপ আছে, কানের সমস্যা হলেও কানের ড্রপ আছে। এই ক্ষেত্রে কানের যদি কোনো পুঁজ বা দেখেন কোনো পানি আসছে, বাচ্চার কানে ব্যথা, মানে চট করে কোনো কানের ড্রপ ব্যবহার করবেন না। কানের ব্যথার জন্য জাস্ট একটু বড় বাচ্চা হলে একটু গরম ভাপ নেবেন, বাচ্চাকে ভাপ দিবেন এবং প্যারাসিটামল যেটা আছে বাচ্চার বয়স এবং ওজন অনুযায়ী সেভাবে ব্যবহার করবেন। এবং পরবর্তীতে দেখতে হবে যে বাচ্চার এই যে পুঁজগুলো পড়ছে সেগুলোতে কোনো দুর্গন্ধ আছে কিনা, বাচ্চার সাথে জ্বর আসছে কিনা, তখন বুঝতে হবে কোনো একটা ইনফেকশন আছে, হয়তো বা অ্যান্টিবায়োটিক লাগতে পারে। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই নিকটস্থ কোনো ডাক্তারের পরামর্শ।